বন্ধুরা, আজ 29শে আগস্ট 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। আমাদের বেঙ্গল জোন কিন্তু এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল। বিশেষ করে আমরা আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গেও ছিটেফোঁটা মেঘ রয়েছে, তবে এই মুহূর্তে সেরকম বৃষ্টি নেই। দেখতে পাচ্ছি যে বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরা, আসামও মোটের উপর পরিষ্কার, শিলচরের কাছে ছিটেফোঁটা মেঘ রয়েছে। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় আসনা। এই মুহূর্তের পরিস্থিতি কি? আমাদের এই ঘূর্ণিঝড় আসনা আরব সাগরে তৈরি হতে চলেছে। এই যে নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে গুজরাটের উপর, এই নিম্নচাপের ঘূর্ণাবর্তটি আমাদের পশ্চিমবঙ্গ হয়েই কিন্তু গিয়েছিল এই পশ্চিমের দিকে এবং মধ্য ভারত হয়ে রাজস্থান ও গুজরাট এবং পাকিস্তানের কাছে এই মুহূর্তে রয়েছে। এটি কখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের দেখিয়ে দিই। আজ বৃহস্পতিবার রাতের পর্যন্ত দেখতে পাচ্ছি যে এর খুব একটা গতিবেগ কিছু বাড়ছে না। তবে হ্যাঁ, শুক্রবার আগামীকাল ভোর রাতের দিকেই বা আজকের মাঝরাতের পরে এটি কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একেবারে কাছাকাছি পৌঁছে যাচ্ছে আর প্রায় ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছেই, এটা কিন্তু মনে করা যেতে পারে। আগামীকাল সকাল থেকে এর গতিবেগ আরও বাড়বে, আরও বাড়বে এবং গুজরাট ও পাকিস্তানের করাচি উপকূল অঞ্চলে এটি কিন্তু বেশ ভালোই আঘাত হানবে আর তারপরে যেতে থাকবে পশ্চিমের দিকে এবং করাচি বন্দর অঞ্চল বেশ ভালোভাবেই বৃষ্টি এবং ঝড়ে কাঁপবে। এর পরবর্তী সময় শুক্রবার পেরিয়ে গেলে বা শুক্রবার সারাটা দিন সে কিন্তু পশ্চিম দিকে এগোতে থাকবে, তখনও গতিবেগ মোটামুটি বেশ ভালোই থাকবে। শনিবার দিন আরও গতিবেগ বাড়বে, প্রায় 70 কিলোমিটার গতিবেগ, এটা কিন্তু স্ট্যাটিক গতিবেগ। এবং যদি গাস্টিং দেখি, গাস্টিং আরও অনেক বেশি হবে, প্রায় 90 কিলোমিটারের কাছাকাছি হওয়া উচিত। দেখুন, ঠিকই বলেছি, 89 কিলোমিটার বা আরেকটু যদি ভালো করে দেখা যায় এখানে 94, 95, 98 এবং 100 কিলোমিটার কিন্তু সে গাস্টিং নিয়ে নেবে। গাস্টিং মানে বায়ুর ঝাপটা, তার মানে বেশ ভালো লেভেলের এই ঘূর্ণিঝড় আসনা হতে চলেছে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। শনিবার দিনটা পুরো পাকিস্তানের উপকূল অঞ্চলকে, প্রথমে আমাদের গুজরাটে শুরু হয়ে পাকিস্তানের পুরো উপকূল অঞ্চলকে বেশ ভালোভাবে দাপটের সাথে ঝড় বৃষ্টিতে আঘাত হানতে হানতে একেবারে যাবে পশ্চিমে। পশ্চিমে যেতে যেতে সোজা পৌঁছে যাবে ইরান এবং ইরান ও ওমানের মধ্যবর্তী স্থানে, ইরান ও ওমান মধ্যবর্তী স্থান, এবং সেখান থেকে এগোবে কাতারের দিকে। যদিও কাতারের দিকে এগোনোর আগে মাস্কাটের কাছে এটি আঘাত হানবে এখনও অবধি। পরবর্তী সময় এই গতিপথ পরিবর্তন হতেই পারে এবং ঘূর্ণিঝড় হিসেবেই মাস্কাটের কাছে বা ওমানেই সেটি আঘাত হানছে এবং সেই অঞ্চলে বেশ ভালো রকম দাপট দেখিয়ে সোমবার এর যে যাত্রা, সেই যাত্রা পথ এবং ক্ষমতা সে শেষ করবে। এই হলো গিয়ে পরিস্থিতি ঘূর্ণিঝড় আসনা। তার মানে পাকিস্তান থেকে তৈরি হচ্ছে, পাকিস্তান আর গুজরাটের কাছ থেকে, আর এই নামটি দিয়েছে পাকিস্তানি। এবার চলে আসি আমাদের বঙ্গোপসাগরের দিকে কি হচ্ছে। বঙ্গোপসাগরের কাছে আমরা আজকে মধ্য বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বা প্রায় হয়ে গেছে। এর পরবর্তী সময় এই ঘূর্ণাবর্ত সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে। শনিবার দিন এটি বিশাখাপট্টনমের কাছে এগিয়ে যাচ্ছে এবং বিশাখাপট্টনমের কাছে গিয়ে বেশ দাপটের সঙ্গে ঝড় এবং বৃষ্টি নিয়ে সে আঘাত হানছে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের মধ্যবর্তী উপকূল অঞ্চলে। তো মোটামুটি শ্রীকাকুলাম এবং এদিকে ব্রহ্মপুর, ব্রহ্মপুরটা ওড়িশা, শ্রীকাকুলামটা অন্ধ্রপ্রদেশ, এই দুটো জায়গার মধ্যবর্তী স্থানে আঘাত হানছে, একটু আধটু এদিক ওদিক হতে পারে। আরও একটা কথা বলে রাখি, আজকে সবে ঘূর্ণাবর্ত শুরু হয়েছে বা তৈরি হয়েছে প্রায়। এর পরবর্তী সময় নজর রাখতে হবে, হতেও পারে শুক্রবার দিন এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর উত্তর দিকে যদি মুভ করে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের দিকেও আসতে পারে। তবে এখন যতটা লক্ষ্য করা যাচ্ছে সেই সুযোগ কম বা সেই সম্ভাবনা কম, তবুও লক্ষ্য রাখবো। আর এর জেরে কতটা মেঘ নিয়ে প্রবেশ করছে, কতটা বৃষ্টি, সেটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন, বেশ ভারী মেঘ এবং মূলত বৃষ্টিটা ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকে দেখা যাবে। পরবর্তী সময় নাগপুরের দিকেও কিন্তু এই বৃষ্টির এবং জব্বলপুর মানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের দিকেও এর এফেক্ট পড়বে। অনেকটা জোন ধরে এই নিম্নচাপটা এগিয়ে যাবে। গতিবেগ কত থাকবে জানাবো, তার আগে বলে রাখি ভারী বৃষ্টিটা মূলত দেখা যাবে বিশাখাপট্টনমের কাছে। বিশাখাপট্টনম এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা জুড়ে এই বৃষ্টিটা বিজাপুর, তারপরে মানুগুরু, এই জায়গাগুলোতে বেশ ভালো দেখা যাবে। আর বিশাখাপট্টনম, ভাইজ্যাক যেটা রয়েছে, জগদলপুর, তারপরে শ্রীকাকুলাম, এই বৃষ্টি বেশ ভালো হবে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, বেশ খানিকটা ওড়িশা, তার পরবর্তী সময় ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে। এর যখন আঘাত হানবে তখন ঝড়ের গতিবেগ কীরকম থাকবে? স্ট্যাটিক গতিবেগ থাকবে মোটামুটি 45 থেকে 50 কিলোমিটার। আর আমরা যদি গাস্টিং দেখি, মানে বায়ুর ঝাপটা, সেটা কিন্তু থাকবে প্রায় 65-70 কিলোমিটারের মাঝামাঝি, প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি এটি আঘাত হানার সময় গাস্টিং। তার মানে উপকূল অঞ্চলে এফেক্ট ভালোই পড়বে, খুব একটা কম নয়। যদিও এটি ঘূর্ণিঝড় হবে না, কিন্তু ঘূর্ণিঝড় বা ঘূর্ণিঝড়ের কাছাকাছি এটি আঘাত হানবে। অনেকে বলতে পারে আমরা তো 70 কিলোমিটার গতিবেগ দেখতে পাচ্ছি, তাহলে ঘূর্ণিঝড় নয় কেন? জানিয়ে রাখি, ওটা হচ্ছে বায়ুর ঝাপটা। বায়ুর ঝাপটা দিয়ে ঘূর্ণিঝড় নির্বাচন করা হয় না, হয় স্ট্যাটিক। যেমন আমরা দেখলাম এই যে আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আসনা, সেটি কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি যে স্ট্যাটিক গতিবেগ মানে নর্মাল যে বায়ু, সেই বায়ুর গতিবেগ 66-65, এটি ঘূর্ণিঝড়।
আবার গাস্টিং এখানে আমরা যেটা দেখালাম যে প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, এই যে 99 বা 100ই ধরুন, তো সেক্ষেত্রে এটি এই 99 কিলোমিটারটা বায়ুর ঝাপটা হিসেবে ধরা হয়, কিন্তু ওই যে গতিবেগ, যেটা বায়ুর গতিবেগ, সেই গতিবেগটাই ঘূর্ণিঝড় হিসাবে কিন্তু একে স্ট্যাটাস দেবে যে এটি একটি ঘূর্ণিঝড়, এবং 63 কিলোমিটার পেরিয়ে গেলে একে ঘূর্ণিঝড়ের আখ্যা দেবে। আমাদের এখন আর শুধু আইএমডির হাতে থাকবে না, মানে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের হাতে থাকবে না। এই যে ঘূর্ণিঝড়ের নামকরণ করে 13টা দেশ মিলে, যেমন এদিকে ইয়েমেন, সৌদি আরবিয়া, ওমান, তারপরে ইরান, কাতার, এদিকে পাকিস্তান, তারপরে আমাদের ভারত, এদিকে মালদ্বীপ, এদিকে শ্রীলঙ্কা, এদিকে বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, এরকম 13টা দেশ মিলে যে নামকরণ করে সেই সমস্ত দেশ মিলে ডিসিশান নেবে যে হ্যাঁ ওটি ঘূর্ণিঝড় হিসাবেই আখ্যা পেয়ে গেল, যেহেতু গতিবেগ অ্যাচিভ করে ফেলেছে। তো এবার চলে আসি আমাদের বেঙ্গল জোনের কি পরিবেশ থাকবে। যেরকমটা শুরুতেই বলছিলাম যে আমাদের কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। অলরেডি বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্তের জেরে বিশাখাপট্টনম সহ বিজয়ওয়াড়া, তারপরে এদিকে শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, এই জায়গাগুলোতে বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ কিন্তু প্রবেশ করে গেছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার, হয়তো কিছুটা ছিটেফোঁটা মেঘ রয়েছে দেখা যাচ্ছে একটু বেলদার কাছে, তবে খুব একটা বড় কিছু নয় এটা। আমাদের দক্ষিণবঙ্গ এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার, উত্তরবঙ্গে ছিটেফোঁটা মেঘ, বাংলাদেশ পুরো পরিষ্কার, ত্রিপুরাও পরিষ্কার, আসামও কিন্তু পরিষ্কার। শিলচরে একটু ছিটেফোঁটা মেঘ দেখা যাচ্ছে। আর বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ এই দিকটাতে একটু মেঘ রয়েছে। এই মুহূর্তে বৃষ্টির কোথাও হচ্ছে না আমাদের বেঙ্গল জোনে, কোথাও লক্ষ্য করা যাচ্ছে না যে বৃষ্টি। তবে হ্যাঁ, এই যে বলছিলাম না বিশাখাপট্টনম বা শ্রীকাকুলাম, এদিকে বৃষ্টিটা হচ্ছে। এই পরিস্থিতি থাকবে মোটামুটি। এখন আমাদের বেঙ্গল জোনে বৃষ্টি খুব একটা নেই। তো আজকের সারাটা দিন যদি দেখি সেরকম কোথাও উল্লেখযোগ্যভাবে বৃষ্টি নেই। হ্যাঁ, ওই সিলেট শিলচরের দিকে সামান্য একটু বৃষ্টি এবং শুক্রবার দিনকেও সারাদিন আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা আসাম পরিষ্কার থাকছে। তবে শনিবার ভোর রাতের দিকে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এই দিকটাতে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু দক্ষিণবঙ্গ বা বাকি অঞ্চল সবই পরিষ্কার। এখন ওই উত্তরবঙ্গে একটু হালকা মাঝারি বৃষ্টি ছাড়া দক্ষিণের দিকে সেরকম কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। আপাতত সোম মঙ্গলবার পর্যন্ত সেরকম বৃষ্টি নেই। তার মানে ওই নিম্নচাপটা এদিকে ঘুরে না এলে এরকমই পরিস্থিতি থাকবে।
সেক্ষেত্রে আমরা বলতে পারি আপাতত সপ্তাহ জুড়ে দক্ষিণে বৃষ্টির দেখা নেই, বৃষ্টির পরিমাণও কিন্তু আমাদের সেরকমই বলছে। তো আমরা যদি একেবারে আজকের এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুর অবধি দেখি, তাহলে দক্ষিণবঙ্গে সেরকম কোথাও বৃষ্টি নেই, উত্তরবঙ্গ সেরকম কিছু নেই। বাংলাদেশে ছিটেফোঁটা আছে, ঢাকা, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, লখাই, আর ত্রিপুরাতে আগরতলা, অমরপুর, আমবাসা এই জায়গাগুলোতে, মানে ত্রিপুরা জুড়ে হালকা মাঝারি বৃষ্টি, সেটা আজ দুপুর থেকে আগামীকাল দুপুরের মধ্যবর্তী সময় কোনো একটা সময় হবে, তার পরিমাণ একেবারেই কম। আর আগামীকাল দুপুর থেকে পরশুদিন শনিবার দুপুর অবধি যদি দেখি, আমাদের দক্ষিণবঙ্গ তাও পরিষ্কার থাকছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শীতলকুচি, দিনহাটা, যেটা বলছিলাম যে এই শুক্রবার রাতের দিকে বা শনিবার ভোর রাতে বৃষ্টি, আলিপুরদুয়ার, কোচবিহার, একটু জলপাইগুড়ি আর পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও বাংলাদেশের এই জায়গাগুলোতে একটু বৃষ্টি আছে, এবং ময়মনসিংহ, সিলেট, শিলচর। এই হচ্ছে পরিস্থিতি। এমন কিচ্ছু আহামরি বৃষ্টি নেই। আগামী 10 দিনে যদি আপনারা দেখি, মানে 10 দিন না হলেও আগামী একদিন বা তারপরে দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন, আগামী 5 দিনের মধ্যে যে বৃষ্টি পুরো পরিমাণ খুবই কম, খুবই কম। উত্তরবঙ্গে একটু হয়তো 5 দিনের মিলিত বৃষ্টি একটুখানি বেটার, আর সিলেট শিলচরের দিকে ওই রাতের দিক আরও হবে। দক্ষিণে কোথাও এমন কিচ্ছু আহামরি বৃষ্টি নেই। টোটাল 5 দিনের মধ্যে খুবই সামান্য বৃষ্টি হয়তো দেখা যাবে কোনো একটা সময় হলো এই 5 দিনের মধ্যে, উল্লেখযোগ্যভাবে সেরকম কিছু নেই। হ্যাঁ আছে সিলেট, শিলচর এবং আমাদের উত্তরবঙ্গের কিছু জায়গাতে এই 5 দিনের মধ্যে মূলত একটু বৃষ্টি দেখা যাবে, মাঝরাত ভোর রাতে, শুক্রবার রাতের দিকে একটু এরকম। তবে হ্যাঁ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হায়দ্রাবাদ, তারপরে বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম, নাগপুর, আমাদের দক্ষিণ ভারতের এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। আর এই যে ঘূর্ণিঝড় আসনা, তার জেরে গুজরাটে কিছুটা আর পাকিস্তান উপকূলে থাকবে। তো বন্ধুরা, আজকে তাপমাত্রা নিয়ে আলোচনা করে নেবো। আজকের তাপমাত্রা খুব একটা কি বেশি আছে? খুব একটা কিন্তু বেশি নেই, 31-এর মতো আমাদের দক্ষিণবঙ্গ, 30 থেকে 31-এর মধ্যে দক্ষিণবঙ্গ। আবার মালদার কাছে দেখতে পাচ্ছি 28, মালদা, দক্ষিণ দিনাজপুর 29, উত্তর দিনাজপুর 28, শিলিগুড়ি 30, দার্জিলিং 24, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার 30 31, জলপাইগুড়ি 30-এর মধ্যে, তুফানগঞ্জ, তারপরে মাথাভাঙা সবই ওই 30 31-এর মধ্যে। বাংলাদেশের উত্তরে 29, কলাই বগুড়া 32, ময়মনসিংহ 33, সিলেট 32, মধ্য বাংলাদেশ ঢাকা, মিরপুর এগুলো 31, কুমিল্লা 30, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া এগুলো সব 31, রাজশাহী, মেহেরপুর 33, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ 28 29-এর মধ্যে। ত্রিপুরা 27 থেকে 29, কিন্তু আগরতলায় একটু বেশি আছে তাপমাত্রা 33-এর মতো। অন্যদিকে শিলচর 32, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 31 32, তেজপুর 33, হোজাই 32, ডিমাপুর জোরহাট ওই 30 থেকে 33-এর মধ্যে, নওগাঁও 32, 30 থেকে 33-এর মধ্যে আসাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘূর্ণিঝড় আসনা এবং বাকি আমাদের বেঙ্গল জোনের আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।